তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। সিআইএসএফ অর্থাৎ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স, এই পদে সরাসরি নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কেমন চাওয়া হয়েছে, বয়স, বেতন, আবেদন পদ্ধতি, A to Z বিস্তারিত তথ্য ডিটেলসে কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে ডিটেলসে জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, আমরা প্রথমত ইম্পর্টেন্ট ডেটস দেখে নেব। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে, বলা হয়েছে অনলাইন অ্যাপ্লাই স্টার্ট ডেট 3 ফেব্রুয়ারি 2025, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 3 তারিখ থেকে তোমরা কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে এবং অনলাইন অ্যাপ্লাই লাস্ট ডেট কিন্তু 4 মার্চ 2025, অর্থাৎ এই 4 মার্চ 2025 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং last date for fee payment 4 March 2025, অর্থাৎ এই পদের জন্য আবেদন করতে হলে তোমাদের নির্ধারিত একটি ফি জমা করতে হবে। সেই ফি জমা করার লাস্ট ডেট কিন্তু 4 মার্চ। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব অ্যাপ্লিকেশান ফি। তো কাদের কত টাকা জমা করতে হবে সেটা কিন্তু আমরা এবার সরাসরি দেখে নেব। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে অ্যাপ্লিকেশান ফি। তো বলা হয়েছে ফর জেনারেল, ওবিসি, ইডব্লিউএসদের ক্ষেত্রে কিন্তু 100 টাকা ফি ধার্য করা হয়েছে, অর্থাৎ অ্যাপ্লিকেশান ফি। আর এসসি, এসটি, ইএসএম এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন সেই সকল প্রার্থীদের কোনো রকম কিন্তু ফি রাখা হয়নি। এবং তোমরা সরাসরি কিন্তু অনলাইনের মাধ্যমে অর্থাৎ পেমেন্ট মোড অনলাইনের মাধ্যমে কিন্তু তোমরা debit card, credit card, internet banking, IMPS, cash card, mobile wallet ইত্যাদির মাধ্যমে কিন্তু তোমরা সরাসরি অনলাইনের মাধ্যমে নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে কিন্তু তোমরা ফি প্রদান করতে পারবে, অর্থাৎ জমা করতে পারবে। এবার কিন্তু আমরা সরাসরি দেখে নেব CISF constable driver notification 2025 age limit as on 4 March 2025, অর্থাৎ তোমাদের এখানে এই সিআইএসএফ পদে মিনিমাম এজ কত রাখা হয়েছে, ম্যাক্সিমাম এজ কত রাখা হয়েছে সেটা কিন্তু উল্লেখ করব। তো তোমাদের এই পদে আবেদন করতে হলে সর্বনিম্ন বয়স কিন্তু চাওয়া হয়েছে 21 বছর থেকে সর্বোচ্চ বয়স 27 বছর, অর্থাৎ যে সকল প্রার্থীদের 21 বছর থেকে 27 বছরের মধ্যে বয়স আছে তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় দেওয়া হবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব টোটাল পোস্ট কটি আছে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ টোটাল পোস্ট কিন্তু এখানে উল্লেখ করা আছে 1124টি কিন্তু টোটাল পোস্ট আছে।
এবার আমরা সরাসরি দেখে নেব। তোমরা দেখতেই পাচ্ছ এখানে উল্লেখ করা আছে CISF constable driver recruitment 2025 vacancy details। তো post name, name of post, eligibility উল্লেখ করা আছে। তো কনস্টেবল ড্রাইভার পদে কিন্তু তোমাদের সর্বমোট ভ্যাকান্সি আছে 845টি। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে the candidate must have passed 10th standard matriculation, অর্থাৎ এই কনস্টেবল ড্রাইভার পদের জন্য আবেদন করতে হলে তোমাকে কিন্তু প্রথমত কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে কিন্তু মাধ্যমিক পাস করতেই হবে, তবেই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। এবং আরও কিন্তু এখানে উল্লেখ করা আছে, বলা হয়েছে constable driver cum pump operator পদের ক্ষেত্রে কিন্তু 279টি ভ্যাকান্সি আছে। আর সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু ইম্পর্টেন্ট একটি কলম আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো যে সকল প্রার্থীরা ড্রাইভার পদে আবেদন করবেন সেই সকল প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে additionally the candidate must pass a valid heavy vehicles driving licence, অর্থাৎ তোমাদের কিন্তু হেভি ভেহিকেলস ড্রাইভিং লাইসেন্স থাকলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। এবার আমরা সরাসরি দেখে নেব ফিজিক্যালি স্ট্যান্ড টেস্ট। তো এখানে ফিজিক্যালি স্ট্যান্ড টেস্টটাও কিন্তু উল্লেখ করা আছে। তো ফিজিক্যাল মেলদের ক্ষেত্রে কিন্তু হাইট চাওয়া হয়েছে 170 সেন্টিমিটার এবং চেস্ট চাওয়া হয়েছে 80 সেন্টিমিটার, ফুলিয়ে কিন্তু 85 সেন্টিমিটার চাওয়া হয়েছে, অর্থাৎ 5 সেন্টিমিটার কিন্তু তোমাদের সম্প্রসারণ করতে হবে। তো CISF constable driver examination 2024 eligibility criteria এখানে কিন্তু উল্লেখ করা আছে। তো সরাসরি আমরা এখানে দেখে নেব। তো এখানে কিন্তু উল্লেখ করা আছে, বলা হয়েছে candidate must have a passed matriculation, অর্থাৎ 10 class or an equivalent qualification from a recognised board of university। তো তোমাদের কিন্তু কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাদেরকে প্রথমত মাধ্যমিক পাস করতে হবে। তার পাশাপাশি কিন্তু এখানে উল্লেখ করা আছে, বলা হয়েছে candidate must pass a valid heavy vehicles licence HVLD for driving heavy vehicles, অর্থাৎ তোমাদের কিন্তু হেভি লাইসেন্স থাকলেই তবে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবেন। ক্লিয়ার? এবার কিন্তু আমরা সরাসরি দেখে নেব CISF constable driver examination 2000, অর্থাৎ এক্সাম প্যাটার্নটা এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু বলা হয়েছে এক্সাম মোড অফলাইন, তোমাদের কিন্তু অফলাইনে পরীক্ষা হবে। কোশ্চেন টাইপ কিন্তু মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, নেম অফ কোশ্চেন কিন্তু 100টি কোশ্চেন থাকবে, টোটাল মার্কস কিন্তু 100 নম্বরের। সময় থাকবে কিন্তু তোমাদের 2 ঘন্টা। এখানে সাবজেক্টটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি, তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ সাবজেক্ট কিন্তু বলা হয়েছে জেনারেল নলেজ এবং জেনারেল অ্যাওয়ারনেস এবং arithmetic, numerical ability, general intelligence, reasoning, Hindi, English language, এই সমস্ত সাবজেক্ট থেকে কিন্তু তোমাদের মূলত প্রশ্ন পড়বে। তো এখানে কিন্তু তোমাদের এক্সামিনেশন ডিউরেশন, অর্থাৎ এখানে কিন্তু তোমাদের কোনো নেগেটিভ মার্কিং থাকছে না, সেক্ষেত্রে কিন্তু তোমাদের দারুণ একটি সুযোগ থাকছে, সময় থাকছে কিন্তু 2 ঘন্টা। এক্সাম ল্যাঙ্গুয়েজ কিন্তু হিন্দি, ইংলিশ, কোনো রকম বাংলায় কিন্তু তোমাদের পরীক্ষা হবে না। এখানে হিন্দি কেবল ইংলিশ দুটি ল্যাঙ্গুয়েজে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের সুবিধার্থে কিন্তু আমরা এখানে একটি ইম্পর্ট্যান্ট লিঙ্কস শেয়ার করেছি, দেখতেই পাচ্ছ বলা হয়েছে অ্যাপ্লাই অনলাইন লিঙ্কস। তো এখানে কিন্তু অ্যাক্টিভ হবে এই লিঙ্কটা 3ই ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ 3 তারিখ থেকে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। এবং চেক অফিসিয়াল নোটিফিকেশান, এই লিঙ্কটি কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সরাসরি কিন্তু তোমরা এইখানে ক্লিক করে, অর্থাৎ এই লিঙ্কের উপরে ক্লিক করে কিন্তু তোমরা পিডিএফ আকারে নোটিফিকেশানটি পেয়ে যাবে। এবং আরও বিস্তারিত তথ্য জানার জন্য কিন্তু আমরা একটি অপশান এখানে রেখেছি, ক্লিক here, অর্থাৎ সিআইএসএফ অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে ক্লিক করে কিন্তু তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরেছি। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।